নমস্কার, the news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। আমার বন্ধুদের যে কথাটা আমি বারবার বলার চেষ্টা করেছি যে এই মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় যে জগন্নাথ মন্দির উদ্বোধন করেছেন এবং সরকারি কোষাগার থেকে টাকা খরচ করে সাংস্কৃতিক কেন্দ্রের নামে এই যে মন্দির বানিয়েছেন, এইটা পুরোপুরি অসাংবিধানিক এবং বেআইনি। তারপরেও কেউ কেউ এটা আমাকে বলবার চেষ্টা করেছেন যে না, এটা ঠিক সংবিধানের কোন ধারা কোথায় লঙ্ঘিত হয়েছে। আমি তাদের প্রথম কথা যেটা মনে করিয়ে দেব যে আমাদের সংবিধানের প্রস্তাবনাতে যেটা আছে যে আমাদের দেশ একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র এবং অবশ্যই সমাজতান্ত্রিক তার সঙ্গে, এটা আমাদের সংবিধানের মূল যে প্রস্তাবনা তার প্রথমে প্রথম পাতাতে এই কথাগুলো লেখা আছে। এবং ধর্মনিরপেক্ষতা মানে হচ্ছে এটাই যে রাষ্ট্র কোনো ধর্মের সরাসরি পৃষ্ঠপোষকতা করবে না। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের সংবিধানের ছাব্বিশ নম্বর ধারাতে সেখানেও বলা আছে যে মন্দির নির্মাণের জন্য বা মসজিদ বা কোনো ধর্মীয় প্রতিষ্ঠান বা ধর্মাচরণের জন্য কোনো সম্প্রদায়ের ক্ষেত্রে কোনো কর আদায় করা যাবে না। এখন এই ছাব্বিশ নম্বর ধারা সম্পর্কে অবশ্য কেউ বলতে পারেন যে না, এই পার্টিকুলার আমরা এই মন্দির করবার জন্য তো করটা আদায় করিনি, কিন্তু একথা সত্যি সাধারণভাবে যে কর আদায় হয়েছে তারই অংশ হিসেবে এই টাকাটা ব্যয় করা হয়েছে। মোট যে আড়াইশো কোটি টাকা যেটা আমাদের রাজ্যের আবাসন দপ্তর থেকে ব্যয় করা হয়েছে। এবং এই ধারাটা যদি আমরা এসেন্সের দিক থেকে দেখি, অর্থাৎ মানুষের করের টাকা কোনো ধর্মীয় আচরণের জন্য ব্যয় করা যাবে না, রাষ্ট্র সেটা করবে না, ছাব্বিশ নম্বর ধারার মর্মার্থ কিন্তু সেটাই। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে আমাদের সংবিধান ধর্মনিরপেক্ষ ঘোষণা করা হয়েছিল বলেই আমাদের স্বাধীনতার ঠিক অব্যবহৃতি পরে যখন বল্লভভাই প্যাটেল চেয়েছিলেন সোমনাথ মন্দির যেটা জীর্ণ অবস্থায় পড়েছিল সেটাকে নতুন করে সংস্কার করবার জন্য, জওহরলাল নেহরু তখন পরিষ্কার বলে দিয়েছিলেন যে এক টাকাও রাষ্ট্রীয় কোষাগার থেকে সোমনাথ মন্দিরের জন্য দেয়া যাবে না। অর্থাৎ একটা মন্দির that to the stature of Somnath temple, তার সংস্কারের জন্য এক টাকা খরচ করতে জওহরলাল নেহরুর মতো একজন কাশ্মীরি ব্রাহ্মণ, যিনি প্রধানমন্ত্রী ছিলেন আমাদের, তিনি পর্যন্ত রাজি হননি। এবং সংবিধানের এখন পর্যন্ত এই ধর্মনিরপেক্ষতার চক্ষু লজ্জাটুকু টিকে আছে বলেই আমাদের সুপ্রিম কোর্ট যখন অযোধ্যার জমিতে রাম মন্দির প্রতিষ্ঠা করবার পক্ষে রায় দিয়েছে, তখনও রাম মন্দির প্রতিষ্ঠা করবার জন্য সরাসরি রাষ্ট্রীয় কোষাগার থেকে কোনো টাকা অযোধ্যায় খরচ করা হয়নি, তার জন্য আলাদা ট্রাস্ট হয়েছে, মানুষের দানে সেই মন্দির তৈরি করতে হয়েছে। একথা ঠিক যে অযোধ্যার রাস্তাঘাট ইত্যাদি করবার জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচ হয়েছে, কিন্তু এখানে সরাসরি সংবিধানের অন্তর্বস্তু এবং সংবিধানের মর্মকথাকে লঙ্ঘন করে, সরাসরি লঙ্ঘন করে এখানে আমরা যেটা দেখলাম যে এই দীঘাতে কালচারাল সেন্টার তৈরি করবার নামে রীতিমতো হোমযজ্ঞ করে মন্দিরের তৈরি করা এবং মন্দিরের উদ্বোধন করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন সেটা ভারতবর্ষে প্রথম রাষ্ট্রীয় কোষাগারের টাকায় সরাসরি মন্দির নির্মাণ। তিনি আইন বাঁচানোর জন্য যতই ওটাকে সাংস্কৃতিক কেন্দ্র বলুন না কেন, সরকারি যে বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে সেখানে দেখা গেছে যে জগন্নাথ ধাম হিসেবে সেটাকে চিহ্নিত করা হয়েছে এবং এটা সরাসরি সংবিধানের উল্লঙ্ঘন, সংবিধানের মর্মবস্তুর অবমাননা এবং বিজেপি কোনো শাসিত কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীও এইভাবে ধর্মের প্রশ্নে সংবিধানকে ভায়োলেট করার স্পর্ধা দেখাতে পারেননি। সুতরাং যারা বারবার জিজ্ঞেস করছেন যে সংবিধান ঠিক কোথায় লঙ্ঘিত হয়েছে, তাদের জন্য এই বৃত্তান্তটা আমি খুব সংক্ষেপে পেশ করলাম। আর তারপরেও যারা বুঝেও না বুঝবার ভান করবেন তাদের জন্য আমার কিছু বলবার নেই। কিন্তু আমার যেটা আশ্চর্য লাগছে যে প্রতিবাদী বাংলা, তথাকথিত রেনেসাঁ উত্তর বাংলা, যেখানে আমরা জেনেছিলাম যে ধর্মীয় প্রতিষ্ঠান থেকে রাষ্ট্র বিচ্ছিন্ন হওয়া এটা ধর্মনিরপেক্ষতার প্রথম ধাপ, সেই বাংলা, আমাদের গর্বের সাংস্কৃতিক রাজধানী বাংলা, সেখানে সরাসরি ধর্মনিরপেক্ষতার প্রশ্নে উল্লঙ্ঘন ঘটেছে। আর আমাদের পশ্চিমবাংলার বিবেক হিসেবে পরিচিত সমস্ত বুদ্ধিজীবী তারা হিরণ্ময় নীরবতা পালন করছেন। এই পাপ আমার, আপনার সকলের পাপ। আপনারা আপনাদের মতামত এবং মন্তব্য জানাতে পারেন। আমাদের কমেন্ট সেকশন খোলা আছে। The news counter dot S এখন এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।